একজন ছিল বক্তা, সেখান থেকে হয়ে গেছে টিকটকার। কথা কয় না কেন? মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতো, সেই বক্তা থেকে এখন টিকটকার হয়ে গেছে। এখন কেন্দে কেটে আবার ক্ষমা চায়, বলতেছে আমাকে মাফ করে দেন। আজকে ওই ছেলেটাকে সেলুনে নিয়ে গেছে, চুলগুলো কাটতেছে, ওই ছেলেটা হাউমাউ করে কান্না করতেছে। এখন কি আসলে ফিরে আসার জন্য কান্না করতেছে নাকি চুলের মহাব্বতে কান্নাকাটি করতেছে? আমি তো বিষয়টা বুঝতে পারতেছি না। যে বক্তা সে আবার স্বপ্ন দেখে সিনেমার নায়ক হবে, যে বক্তা সে আবার কেমনি টিকটকার হয়? অনেকে বলতেছেন এগুলো সব ভাইরাল হওয়ার নেশা। আল্লাহ তার মনের অবস্থা ভালো জানে। আমরা শুধু এতটুকু বলবো, আল্লাহ যেন এই ভাইকে সঠিক বুঝ দান করেন, হেদায়েতের পথে কবুল করেন, আবারও যেন দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এই চুলের কালার কইরা লাভ নাই, আজে বাজে কাটিং করে লাভ নাই। ওলামা একরামদেরকে মানুষ শ্রদ্ধা করে, ভক্তি করে, বিশ্বাস করে, ভালোবাসে। বিদায় নিজেদেরকে পরিবর্তন করবেন। আপনি কেন বিপদগামী হবেন? আপনি মানুষকে পথ দেখাবেন, মানুষকে সঠিক পথের সন্ধান দেবেন, মানুষকে ওয়াজ নসিহতের মাধ্যমে সঠিক কথা বলে মানুষকে ফিরে আনার চেষ্টা করবেন। এখন যে ফিরে আনবে সেই যদি বিপদগামী হয়, সমস্যা আছে না নাই? আপনি বক্তা থেকে টিকটকার, আজকে তামাম নেট দুনিয়ায় ভাইরাল, সমালোচনা হচ্ছে ওলামা ইকরামদের। আল্লাহ যেন এই ভাইটাকে হেদায়েত দান করেন। আজকে তার চুল কেটে দিচ্ছে, সে কান্নাকাটি করতেছে, চুল কেটে আবারও ভালো হবে, সে এখন ফেরত আসতেছে। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। এই জন্য ভাতিজা তোমরা যারা আসো বাবা, মনে করো আমি তোমার চাচার মতো, বড় ভাইয়ের মতো, জীবনে কোনোদিন চুলের উল্টাপাল্টা কাটিং করবা না। আচ্ছা, মানুষের চুল হয় কালো না হয় সাদা থাকবে, বয়স হয়ে গেলে না হয় দাড়িতে মেহেদি লাগাইলে, চুলে মেহেদি লাগাইলে, এটা ভিন্ন কথা। কিন্তু যুবক মানুষ যদি দেখা যাচ্ছে টাকা খরচ করে ভেড়ার মতো চুলের কালার করে, এটা হইল ভাই। হ্যাঁ, যুবকেরা যুবক বয়সে বুড়ার মতো চুলের কালার করে, এগুলো নাকি স্টাইল, এগুলো নাকি বিভিন্ন ক্রিকেটার, ফুটবলার, নায়ক, গায়ক এদের স্টাইল। আল্লাহ যেন এমন স্টাইল থেকে যুব সমাজকে হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? আমার ভাইয়েরা দুই নাম্বার হলো ওয়ানহার।